প্রজাতন্ত্রের একজন কর্মচারী সেনা প্রধান উনি বললেন যে এটা উনি ফাইসালা হয়ে গেছে বিচারাধীন বিষয়ে কমিশন তদন্ত করছে এরকম বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কোনো কথা উপদেষ্টার নাই সেনা প্রধান বিচারাধীন কোনো বিষয়ে আপনারা কেউ কথা বলতে পারেন না আপনি পার্টিকুলার ইন্টারফেয়ার করছেন আইএসপিআর মাধ্যমে স্টেটমেন্ট দিয়ে জাতির কাছে ক্ষমা চান কমিশন যেখানে গঠিত হয়েছে যেই বিষয়ে মামলা চলছে সেই বিষয়ে বিডিআর দায়ী বিডিআর তো গণহত্যা করে নাই বিডিআর দায়ী থাকলে তো বিডিআর সদস্যরাও বলেছে আমাদের জওয়ানদের যারা যারা এই খুনের সাথে জড়িত তদন্ত সাপেক্ষে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেন এই দাবি বিডিআর জওয়ানরাও করেছে তাহলে সেই দাবির প্রেক্ষিতে আপনি কেন বলছেন যে বিডিআর এজ ইনস্টিটিউশন দায়ী তারা দায়ী কেমনি বুঝলেন আপনি তদন্তই তো হয় নাই এবং এই কমিশনের সাথে সাথে কারাগারা জড়িত এই দেখেন আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা একটা ভেরি হাইলি ইনকম্পিট্যান্ট একটা অযোগ্য অপদার্থ লোক তারে স্বরাষ্ট্র উপদেষ্টা করছে এবং সে ওই কমিশনের সদস্য হিসাবে ছিলেন কত বড় দালাল গত ষোলো বছর যার চেহারা দেখি নাই গণ যিনি একটা মিছিল করেন নাই স্লোগান দেন না একটা ঢিল ছোঁড়েন নাই তাকে কে এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়েছে কেন বানিয়েছে এটা হচ্ছে বাংলাদেশের শত্রুরা বানাইছে যারা গণঅভ্যুত্থানকে নাই করে দিতে চায় যারা চব্বিশকে বিলীন করে দিতে চায় তারাই এই লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীরের মতো একটা অপদার্থ কুলাঙ্গারকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইছে রাষ্ট্রকে ব্যর্থ করে দেওয়ার জন্য এরপরে দেখেন প্রধান নির্বাচন কমিশনার কে হয়েছে আওয়ামী লীগের আমলে সর্বশেষ হাবিবুল আউয়াল এই গণহত্যা চলাকালীন সময় সে সচিব ছিলেন আইন অথবা প্রতিরক্ষা যে কোনো একটাতে সে সচিব ছিলেন এবং এই কমিটির সদস্য ছিলেন এই কমিটিকে বিভ্রান্ত করবার জন্য তদন্ত যেন করতে না পারে তার জন্য হেন কোনো যে করবার সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছিল এই হচ্ছে বাংলাদেশ দালালিয়ার দেশ খদ্ রাজনীতি বাংলাদেশে এবং দেখেন বাংলাদেশের কোন বড় বড় রাজনৈতিক দল এই জুলুম নিয়ে কথা বলছে না শুধু নির্বাচন শুধু ক্ষমতা বিচার নিয়ে এই সংস্কার তাদের এই মুসলিমদের পক্ষে দাঁড়ানোর কোনো রাজনীতি তারা করছে না এবং তারা ভুলে যাচ্ছে যে বাংলাদেশ গেছে আপনি মার্কা নিয়ে যাবেন আর এই লক্ষ লক্ষ পরিবার আপনাদের ভোট দিবে সেই দিন বাংলাদেশে এখন আর নাই মুসলিমের পক্ষে দাঁড়াইতে হবে এটাই আগামী দিনের রাজনীতি তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কার করে বলছি আমরা ইনসাফ চাই বিডিআর এর কোন খুনি সদস্যের পক্ষে আমরা এখানে দাঁড়াইতে আসি নাই আবার একই সাথে বিডিআরের উনিশ হাজার নিরাপরাধ মানে মজলুম কোনো ব্যক্তিকে সাজা দেওয়া হবে সেজন্য আমরা আপনাদের সাথে থাকবো না তাই আমাদের রাজনীতি হচ্ছে ইনসাফের রাজনীতি নতুন বাংলাদেশে যে বাংলাদেশ দুই বন্দোবস্তের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে ইনসাফের বন্দোবস্ত সেই বন্দোবস্তের নাম হচ্ছে জালেমের বিরুদ্ধে মুসলুমকে বিজয়ী করার বন্দোবস্ত এবং সেই বন্দোবস্তের নাম হচ্ছে জাস্টিস ফর বিডিআর যারা মুসলুম তাদের পক্ষে যা যা অধিকার দেওয়া দরকার এই রাষ্ট্রের কম্পেনসেশন দেন বেতন ভাতা ফেরত দেন পরিবারের ক্ষতিপূরণ দেন হারিয়ে যাওয়া যা কিছু আছে এই রাষ্ট্রকে তাকে ফেরত দিতে হবে এবং বিচারের আগেই যারা বিচারের ফয়সালা করছে তাদেরকে ওয়ার্নিং দেওয়া দরকার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমরা ইনসাফের বিচার চাই কারো চাপিয়ে দেয়া জুলুমের বিচার আমরা চাই না আওয়ামী বিচার চাই না বাংলাদেশের নাটক সিনেমা দেখলে মনে হয় যে এই দেশে নাটক লেখবার কোনো গল্প নাই স্ক্রিপ্ট নাই কিন্তু যারা স্ক্রিপ্ট লেখেন তাদেরকে শুধু বলবো যে বাংলাদেশের গত ষোলো বছরের মুসলিমদের সাথে বসেন তাদের জীবনের গল্প শোনেন আপনি নাটক আর সিনেমা বানাতে বানাতে ফু দিয়ে দিবে আপনার গল্প শোনা শেষ হবে সঠিক এই হচ্ছে বাংলাদেশের নাটক সিনেমার গল্প কিন্তু আপনাদের ওই রমনা প্রেম পরকীয়ার বাইরে আপনারা আর কোনো গল্প দেখেন না চেরেন না কারণ আপনারা জীবন থেকে এত বেশি বিমূর্ত হয়ে গেছে তো তাহলে গণতদন্ত কমিশনটা আসলে কি করতে হবে মইনুল সাহেবের ইন্টারভিউ থেকে শুরু করে এই যে টোটাল অভিযোগগুলো রিউমার আকারে বলেন গসিপ আকারে বলেন সমাজে যে ডমিনেন্ট আছে এগুলোকে তো এক্সপ্লোর করতে হবে যে আসলে ফ্যাক্টস কি আপনি উনিশ হাজার লোককে গ্রেফতার করলেন প্রায় ইয়ের পরে গণহত্যার পরে সবাইকে ছেড়ে দিলেন কেন এখন তো পাঁচশোর মতো লোক আছে ভিতরে পাঁচশো তিরিশ পঁয়ত্রিশ জনের কথা শুনেছি তো মানে হলে এই মানুষগুলো নিরাপদ ছিল তাহলে ছাড়ছেন তার জীবনের যে ষোলোটা বছর নষ্ট করে দিয়েছেন পনেরোটা বছর নষ্ট করেছেন সেটা দায় দিতে হবে না এই যে পরিবারগুলো ধ্বংস হয়ে গেছে এই পরিবারের মেয়েদের যে কেউ বিয়ে করে না এই পরিবারগুলো যে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তাকে যে একটা অবাংলাদেশে বাংলাদেশের নাগরিক বানায় দিয়েছেন তাকে এই দেশে যে বিদেশি বানায় রাখছেন আপনারা এইটার জন্য কম্পেনসেট করতে হবে না ক্ষতিপূরণ দিতে হবে না তাহলে যাকে দোষী বানাইলেন না তাকে জেলে রাখতে পারলেন না তাকে আবার চাকুরিও ফেরত দিলেন না চাকুরিও ফেরত দিলেন না ষোলো বছর ধরে বেতন ভাতাও দিলেন না পেনশন দিলেন না চিকিৎসা নিতে পারেন না হাসপাতালে পরিবারগুলো কি অমানবিক জীবন জীবনযাপন করছে এই গল্প শুনলে কোনো ভদ্র মানুষ কোনো ন্যায্যতায় বিশ্বাসী মানুষ এই প্রকল্পের সাথে অস্বীকার করে প্রতিবাদ না করে পারবে না এই ধরনের বাস্তবতা জীবনযাপন করছি তার মধ্যে যোগ হয়েছে টানা বোবা খোরা আন্ধা প্রতিবন্ধী কমিশন করে মানে কমিশন করে দিয়েছে কাজে কিন্তু আসলে তার কোনো একটিয়ার নাই একতিয়ার নাই কেন যেটা আপনাদের দাবির মধ্যে আপনারা আট দফা দাবির মধ্যে উল্লেখ করেছেন যে দুইয়ের উমো বাতিল করবার জন্য পেতীত দিয়ে যেই যেই মামলায় যাকে যাকে অভিযুক্ত করে সাজা দেওয়া হয়েছে সেই কমিশন তাদের ব্যাপারে কোনো তদন্ত করতে পারবে না তাহলে আর তদন্ত বাকি থাকলো কি তাহলে আপনি বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগের আমলে এই গোলামরা ল্যাসপেন্সাররা যা যা করে দিয়েছে তাহলে এইটা তো বিচার হইতে পারে না এইটা তো জওয়ানরা জওয়ানদের পরিবারদের যে দুঃখ কষ্ট দুর্দশা এইটার জন্য সমাধান হতে পারে না এবং আমি যখন বিভিন্ন জেলায় যাই আপনাদের যে কল্যাণ পরিষদ আছে আপনাদের বিভিন্ন জেলার বিডিআরের কল্যাণ পরিষদের ভাই বোনরা এসে আমার সাথে দেখা করেছে জামালপুরে শেরপুরে রংপুরে দিনাজপুরে বিভিন্ন জেলাতে নেত্রকোনাতে এবং আমি আপনাদের দুঃখ কষ্টের যে গল্প শুনেছি মানে এটা অমানবিক প্রজাতন্ত্রের একজন কর্মচারী সেনা কর্ম প্রধান উনি বললেন যে এটা আপনি হয়ে গেছে বিচারাধীন বিষয়ে কমিশন তদন্ত করছে এরকম বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টারও কোনো কথা বলার একটি নাই সেনা প্রধান চৌধুরীর কথা বিচারাধীন কোনো বিষয়ে আপনারা কেউ কথা বলতে পারেন না আপনি পার্টিকুলারলি ইন্টারফেয়ার করছেন আইএসপিআর এর মাধ্যমে স্টেটমেন্ট দিয়ে জাতির কাছে ক্ষমা চান কমিশন যেখানে গঠিত হয়েছে যেই বিষয়ে মামলা চলছে সেই বিষয়ে বিডিআর দায়ী বিডিআর এজ ইনস্টিটিউশন তো গণহত্যা করে নাই বিডিআর দায়ী থাকলে তো বিডিআর সদস্যরাও বলেছে আমাদের জওয়ানদের ভিতর থেকে যারা যারা এই খুনের সাথে জড়িত তদন্ত সাপেক্ষে তাদেরকে সর্বোচ্চ শাস্তি দেন এই দাবি বিডিআর জওয়ানরাও করেছে তাহলে সেই দাবি প্রেক্ষিতে আপনি কেন বলছেন যে বিডিআর এজ ইনস্টিটিউশন দায়ী তারা দায়ী কেমনি বুঝলেন আপনি তদন্তই তো হয় নাই এবং এই কমিশনের সদস্য কারা জড়িত এই দেখেন আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা একটা ভেরি হাইলি ইনকম্পিটেন্ট একটা অযোগ্য অপদার্থ লোক উপদেষ্টা করছে এবং সে ওই কমিশনের সদস্য হিসাবে ছিলেন কত বড় দালাল গত ষোলো বছর যার চেহারা দেখি নাই গণ যিনি একটা মিছিল করেন নাই স্লোগান দেন না একটা ঢিল ছোড়েন নাই তাকে কেন এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়েছে কেন বানিয়েছে এটা হচ্ছে বাংলাদেশের শত্রুরা বানাইছে যারা গণঅভ্যুত্থানকে নাই করে দিতে চায় যারা চব্বিশকে বিলীন করে দিতে চায় তারাই এই লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীরের মতো একটা অপদার্থ কুলাঙ্গারকে স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইছে রাষ্ট্রকে ব্যর্থ করে দেওয়ার জন্য এরপরে দেখেন প্রধান নির্বাচন কমিশনার কে হয়েছে আওয়ামী লীগের আমলে সর্বশেষ হাবিবুল আউয়াল এই গণহত্যা চলাকালীন সময় সচিব ছিলেন আইন অথবা প্রতিরক্ষা যেকোনো একটা ছিলেন এবং এই কমিটির সদস্য ছিলেন এই কমিটিকে বিভ্রান্ত করবার জন্য তদন্ত যেন করতে না পারে তার জন্য হেন কোন কাজ নাই যেই এই কুলাঙ্গার হাবিবুল আউয়াল করে নাই তার পুরস্কার হিসাবে তাকে দামি নির্বাচন করবার সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছিল এই হচ্ছে বাংলাদেশ দালালিয়ার দেশ খদ্দেবার রাজনীতি বাংলাদেশে এবং দেখেন বাংলাদেশের কোন বড় বড় রাজনৈতিক দল এই জুলুম নিয়ে কথা বলছে না শুধু নির্বাচন শুধু ক্ষমতা বিচার এই সংস্কার নিয়ে তাদের এই মুসলিমদের পক্ষে দাঁড়ানোর কোনো রাজনীতি তারা করছে না এবং তারা ভুলে যাচ্ছে যে বাংলাদেশ গেছে আপনি মার্কা নিয়ে যাবেন আর এই লক্ষ লক্ষ পরিবার আপনাদের ভোট দিবে সেই দিন এখন আর নাই মুসলিমের পক্ষে দাঁড়াইতে হবে এটাই আগামী দিনের রাজনীতি তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কার করে বলছি আমরা ইনসাফ চাই বিডিআর কোন খুনি সদস্যের পক্ষে আমরা এখানে দাঁড়াইতে আসি নাই আবার একই সাথে বিডিআরের উনিশ হাজার নিরাপরাধ মানে মজলুম কোনো ব্যক্তিকে সাজা দেওয়া হবে সেজন্য আমরা আপনাদের সাথে থাকবো না তাই আমাদের রাজনীতি হচ্ছে ইনসাফের রাজনীতি নতুন বাংলাদেশে যে বাংলাদেশ দুই বন্দোবস্তের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে ইনসাফের বন্দোবস্ত সেই বন্দোবস্তের নাম হচ্ছে জালেমের বিরুদ্ধে মুসলুমকে বিজয়ী করার বন্দোবস্ত এবং সেই বন্দোবস্তের নাম হচ্ছে জাস্টিস ফর বিডিআর যারা মুসলুম, তাদের পক্ষে যা যা অধিকার দেওয়া দরকার এই রাষ্ট্রে কম্পেনসেশন দেন বেতন ভাতা ফেরত দেন পরিবারের ক্ষতিপূরণ দেন হারিয়ে যাওয়া যা কিছু আছে এই রাষ্ট্রকে তাকে ফেরত দিতে হবে এবং বিচারের আগেই যারা বিচারের ফায়সলা করছে তাদেরকে ওয়ার্নিং দেওয়া দরকার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমরা ইনসাফের বিচার চাই কারো চাপিয়ে দেওয়া জুলুমের বিচার আমরা চাই না আওয়ামী বিচার চাই না